আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি Ahmed Rubel স্যার। বরাবর মতো আজকে যে লেসনটি নিয়ে আসছি সেটি হচ্ছে আমার রচিত, অর্থাৎ Ahmed Rubel sir special English. এই বইটি থেকে মজার মজার টেকনিকে যে আমরা ইংরেজি গ্রামারটা শিখতে পারি সেই রকম একটি পর্ব নিয়ে আজকে আমার এই ভিডিও টিউটোরিয়ালটি। অর্থাৎ আজকে আমি তোমাদেরকে শেখাবো সেটি হচ্ছে টেকনিকে collective noun. অর্থাৎ আমরা জানি যে আমাদের ইংরেজি গ্রামারের কিছু টপিক আছে যেগুলো মানে অনেকগুলো টাইপ থাকার কারণে মানে এলোমেলো হয়ে যায়। এটা collective noun, কমন নাউন, বিভিন্ন এরকম বিভিন্ন সমস্যা আমরা পড়ে থাকি। তো এই সমস্ত সমস্যা দূর করার জন্য আমাদের অবশ্যই কিছু টেকনিক জানতে হবে। আর এই টেকনিকগুলো যদি তোমার জানা থাকে তাহলে তুমি ইংরেজিকে যেটা ছয় মাসে শিখতে পারবা সেটাকে অবশ্যই তুমি এক থেকে দেড় মাস দেড় মাসের মধ্যে শিখতে পারবা। তো এরকম কিছু টেকনিক নিয়ে সাজানো হয়েছে আমাদের এই বইটি, অর্থাৎ Ahmed Rubel sir special English. এই বইটি বইটিতে তুমি সমস্ত প্রকারের ইংরেজিকে জটিল জটিল টার্মগুলোকে আমরা টেকনিকের মধ্যে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো এই বইটি থেকে আজকে জাস্ট আমরা দুইটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করব। আর টেকনিক দুইটির মধ্যে আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে টেকনিকে collective noun শিখবো এবং শিখবো টেকনিকে ম্যাসকুলিন genderBCS শিখবো। ক্লিয়ার? তো এই দুইটা টেকনিক নিয়ে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। আমাদের বইতে এরকম টেকনিক আছে প্রায় দুইশো প্লাস। তো শুরু করা যাক টেকনিকটি। টেকনিক টেকনিকে collective noun. আমরা জানি collective noun এর পরে সাধারণত ভার্ব সিঙ্গুলার হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি লিখে দিচ্ছি। আমরা জানি collective noun এর পরে ভার্ব সবসময় সিঙ্গুলার হয়, কিন্তু এমন কিছু collective noun আছে যাদের দেখতে সিঙ্গুলার মনে হলেও এদের পরে সবসময় ভার্ব প্লুরাল হয়। দেখো কি কথা বলছে, কিন্তু এমন কিছু collective noun আছে যাদের পরে যাদের দেখতে তোমার মনে হবে সিঙ্গুলার, কিন্তু আসলে এরা প্লুরাল ভার্ব, অর্থাৎ এরা প্লুরাল, সুতরাং প্লুরাল ভার্ব হবে। তো এরকম কিছু সমস্যা আমরা পড়ে থাকি। তো সেক্ষেত্রে আমাদের যেটা বেশিরভাগ বইতে উল্লেখ করছে এগুলোকে মুখস্থ করতে বলে। তো আমরা যতই মুখস্থ করি এগুলো ততই ভুলতে থাকি। তো এগুলো যদি আমরা একটা টেকনিকের মাধ্যমে শিখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই এটা মনে থাকবে। তো শুরু করা যাক টেকনিকটি। টেকনিকে মনে রাখুন, অভিজাত শ্রেণী বা অভিজাত সম্প্রদায়ের জনগণ, যেমন গির্জার যাজক, যেমন গির্জার যাজক মণ্ডলী কৃষক সম্প্রদায় বা কুলীন সম্প্রদায়ের অনিষ্টকর জীবজন্তুর অত্যাচার থেকে রক্ষা পায় না। জাস্ট এতটুকু আমরা দশ বার পড়বো। কয়বার পড়বো? দশ বার পড়বো। আমি একটু এটা কালার করে দিচ্ছি। কতবার পড়তে হবে এটাকে? দশ বার পড়তে হবে। কোনটুকু পড়তে হবে? এতটুকু, যে অভিজাত শ্রেণী বা অভিজাত সম্প্রদায়ের জনগণ যেমন গির্জার যাজক মণ্ডলী। আবার মনে রাখি, অভিজাত শ্রেণী বা অভিজাত সম্প্রদায়ের জনগণ যেমন যাজক মণ্ডলী, যেমন গির্জার যাজক মণ্ডলী কৃষক সম্প্রদায় বা কুলীন সম্প্রদায়ের অনিষ্টকর জীবজন্তুর অত্যাচার থেকে রক্ষা পায় না। অর্থাৎ কথাটা হচ্ছে এরকম যে অভিজাত শ্রেণীর যে মানুষগুলো আছে, যেমন অভিজাত শ্রেণী বা অভিজাত সম্প্রদায়ের যে মানুষগুলো আছে, তারা কারা? তারা হচ্ছে যাজক মণ্ডলী, ঠিক আছে? তারা হচ্ছে কারা? যাজক মণ্ডলী। তারা কি করে না? কৃষক সম্প্রদায় এবং কুলীন সম্প্রদায়, কৃষক সম্প্রদায় বা কুলীন সম্প্রদায় তাদের অনিষ্টকর জীবজন্তুর হাতে রক্ষা পায় না। এখন এই গল্পটি থেকে আমরা কি শিখতে পেলাম? এই গল্পটিতে শিখতে পেলাম, দেখো অভিজাত শ্রেণী, আমরা এটাকে একটু কাভার করে দিচ্ছি, জাস্ট এই টেকনিকটা দশ বার পড়বা তাহলে হয়ে যাবে। তাহলে অভিজাত শ্রেণী আমরা এখানে পাইলাম কি? অ্যারিস্টোক্রেসি, অ্যারিস্টোক্রেসি। তো অ্যারিস্টোক্রেসি মানে কি? অভিজাত শ্রেণী। ঠিক জেন্ট্রি অর্থাৎ অভিজাত সম্প্রদায়। ঠিক এভাবে আমি যেগুলো কাভার করে দিচ্ছি প্রত্যেকটাই হচ্ছে এক একটি টেকনিক, আমি ভিন্ন ভিন্ন কাভার করে দিচ্ছি। জনগণ, এখানে আমরা জগণন, জনগণ শব্দের অর্থ দুইটা পড়ব, একটা হচ্ছে পিপল, একটা হচ্ছে একটা হচ্ছে পিপল, একটা হচ্ছে ফল। এই যে এখানে দেখেন। তারপর আছে আহ গির্জার যাজক মণ্ডলী, ক্লার্জি, তাই না? আচ্ছা, এটাও আমরা একটু কালার করে দিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে কৃষক সম্প্রদায় বা কুলীন সম্প্রদায়, দেখেন পিএসএন্ট্রি বা নোবিলিটি, পিএসএন্ট্রি বা নোবিলিটি। তারপর হচ্ছে ভার্মিন মানে অনিষ্টকর জীবজন্তু, ভার্মিন মানে অনিষ্টকর জীবজন্তু, আর পোলট্রি মানে হাঁস মুরগি। তো এই ওয়ার্ডগুলো হচ্ছে সব দেখতে মনে হয় সিঙ্গুলার, কিন্তু আসলে এরা প্লুরাল। তো এগুলো আমরা যখন অনেকগুলো পড়ি, অনেকগুলো রুলস পড়ি, তখন এগুলো আমরা ভুলে যাই। তো এই জন্য আপনারা এই টেকনিকটা মনে রাখবেন যে অভিজাত শ্রেণী বা অভিজাত সম্প্রদায়ের জনগণ, জনগণ মানে ফল্ক এবং পিপল, যেমন কি যাজক, গির্জার যাজক শ্রেণী বা যাজক মণ্ডলী, তারা কি করে? কৃষক, তারা কৃষক শ্রেণী বা কুলীন, কৃষক সম্প্রদায় বা কুলীন সম্প্রদায়ের অনিষ্টকর জীবজন্তু থেকে কি করে না? রক্ষা পায় না। তাহলে আমরা এখান থেকে এই এবার কি বলছে, এবার বাংলা অর্থের সামনে সামনে উপরের কালেকটিভ নামগুলো বসান। অর্থাৎ এখন আমরা এই অভিজাত শ্রেণীর সামনে অ্যারিস্টোক্রেসি দিব, তারপর অভিজাত সম্প্রদায়ের সামনে জেন্ট্রি দিব, তারপর জনগণের সামনে পিপল ফোক দিব, তারপর হচ্ছে গির্জার যাজক মণ্ডলী দ্বারা ক্লার্জি দিব, তারপর হচ্ছে কৃষক সম্প্রদায়ের আমরা এই পিএসএন্ট্রি বা নোবিলিটি এটা বসাবো। তারপর হচ্ছে অনিষ্টকর জীবজন্তুর সামনে অনিষ্টকর জীবজন্তুর সামনে আমরা ভার্মিন বসাবো। তারপর হইছে পোলট্রি মানে হাঁস মুরগি, এই জীবজন্তু মানে অনিষ্টকর জীবজন্তু মানে কি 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 জীবজন্তু, যারা কি হাঁস মুরগি, অনিষ্টকর জীবজন্তু মানে পোলট্রি। এখানে আমরা একটু লিখে নিতে পারি যে অনিষ্টকর জীবজন্তু হাঁস মুরগির থেকে অত্যাচার থেকে রক্ষা পায় না। আমরা একটু এখানে লিখে নিই জীবজন্তু, যেমন আমরা একটু লিখে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়।
জীবজন্তু যেমন হাঁস মুরগি, হাঁস মুরগির অত্যাচার থেকে রক্ষা পায় না। জীবজন্তু কি কি অনিষ্টকর জীবজন্তু? অনিষ্টকর জীবজন্তু হচ্ছে হাঁস মুরগি, যেমন হাঁস মুরগি অত্যাচার থেকে রক্ষা পায় না। ঠিক এভাবে যদি আমরা টেকনিকে এগুলো মনে রাখি তাহলে খুব সহজে মনে রাখতে পারবো। নেক্সট যে টেকনিকটি সেটি হচ্ছে ম্যাসকুলিন জেন্ডার। তো ম্যাসকুলিন জেন্ডারটা কি? ম্যাসকুলিন জেন্ডারগুলো হচ্ছে যে চেয়ারম্যান, স্কুইর, জাজ, কাওয়ার্ড, নাইট এবং পার্সন, এগুলো হচ্ছে সব ম্যাসকুলিন জেন্ডার। এখন এটা যখন আমরা অনেকগুলো ম্যাসকুলিন জেন্ডার পড়ি, অনেকগুলো ফেমিনিন জেন্ডার পড়ি, তখন কিন্তু আমরা এটা এলোমেলো করে ফেলি। তো এটাকে পড়তে হবে আমাদের এই টেকনিকে। মনে রাখার টেকনিক, চেয়ারম্যান সাহেব আপনি ভূমির মালিক হতে পারেন, আমরা বাংলা সিনেমার মতো শিখব। চেয়ারম্যান সাহেব আপনি ভূমির মালিক হতে পারেন, তাই বলে বিচারকের আসনে বসে কাওয়ার্ডের মতো মানে কাপুরুষের মতো বীর যোদ্ধা বীর যোদ্ধা যাজককে ফেমিনিন জেন্ডার বানাতে পারেন না, কারণ উনি সবসময় ম্যাসকুলিন জেন্ডার। আমি আবার বলছি, এটাকেও আমাদের কয়বার পড়তে হবে? দশ বার পড়তে হবে। প্রত্যেকটা টেকনিক আমরা দশ বার পড়বো, তার জীবনে আর ভুলবো না। তাহলে কী করবো? চেয়ারম্যান সাহেব আপনি ভূমির মালিক হতে পারেন, এরকম বলে না বাংলা সিনেমায়, চেয়ারম্যান সাহেব আপনি ভূমির মালিক হতে পারেন, কিন্তু তাই বলে বা কিন্তু তাই বলে বিচারকের আসনে বসে কাপুরুষের মতো কাপুরুষের মতো এই বীর যোদ্ধাকে, এই বীর যোদ্ধা যাজককে আপনি ফেমিনিন জেন্ডার বানাতে পারবেন না, কারণ উনি সবসময় ম্যাসকুলিন জেন্ডার। আবারও আমি এটা পড়বো কিভাবে? এভাবে পড়বো, চেয়ারম্যান সাহেব আপনি ভূমির মালিক হতে পারেন, আবার বলি চেয়ারম্যান সাহেব আপনি ভূমির মালিক হতে পারেন, কিন্তু বিচারকের আসনে বসে কাপুরুষের মতো এই বীর যোদ্ধা যাজককে আপনি ফেমিনিন জেন্ডার বানাতে পারেন না, কারণ উনি সবসময় ম্যাসকুলিন জেন্ডার। এভাবে আমরা দশ বার পড়ি। চেয়ারম্যান সাহেব আপনি ভূমির মালিক হতে পারেন, তাই বলে বিচারকের আসনে বসে কাপুরুষের মতো এই বীর যোদ্ধা যাজককে ফেমিনিন জেন্ডার বানাতে পারবেন না, কারণ উনি সবসময় ম্যাসকুলিন জেন্ডার। এভাবে আপনি দশ বার পড়েন, দেখেন টেকনিকটা মনে থাকবে। এরপরে দেখেন চেয়ারম্যানের ইংরেজি কি? চেয়ারম্যান। তারপর হচ্ছে ভূমির মালিক ইংরেজি কি? স্কুইর। তারপর হচ্ছে কি বিচারক মানে জাজ, তারপর হচ্ছে কাপুরুষ মানে কাওয়ার্ড, আর বীর যোদ্ধা মানে নাইট, আর যাজক মানে হচ্ছে পার্সন। তো সর্বপ্রথম আপনাদের যেভাবে করতে হবে, এই ওয়ার্ড মিনিংগুলোকে আগে পড়তে হবে। আমি একটু মার্কিং করে দেখাচ্ছি। এই ওয়ার্ড মিনিংগুলো আপনি আগে মুখস্থ করে নেবেন, তারপর গল্পটা দশ বার পড়বেন, তাহলে দেখবেন আপনি এরকম ম্যাসকুলিন জেন্ডার, কমন জেন্ডার সবগুলো আপনি সহজেই টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগছে লাইক দিয়ে অবশ্যই জানাবেন। আর আমাদের এই বইটিতে প্রায় এরকম দুইশোটির উপরে টেকনিক দেওয়া হয়েছে, যেগুলো কঠিন কঠিন পার্ট, যেগুলোকে বুঝতে একটু সমস্যা, সেগুলোকে সহজে উপস্থাপন করা হয়েছে। তো কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ বের হবে বই।